সবসময় চোর ডাকাতের পেছনে নয়, সামাজিক কাজেও অগ্রণী ভূমিকা পালন করছে কোচবিহারের পুলিশ প্রশাসন। এমনই এক মানবিক দৃশ্য চোখে পড়ল রবিবার। কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যের অনুপ্রেরণায় এদিন কোচবিহার পুন্ডিবাড়ি থানা এলাকার এগারো জন পুষ্প ও শারীরিক প্রতিবন্ধী নাগরিকদের হাতে এক মাসের রেশন সামগ্রী তুলে দেওয়া হয়। পুলিশের এই ভূমিকাতে রীতিমতো সাধুবাদ জানাচ্ছে কোচবিহারের সাধারণ মানুষ। উপস্থিত ছিলেন পুন্ডিবাড়ি থানার ভারপ্রাপ্ত অফিসার হিমাদ্রি সরকার সহ সম্পূর্ণ থানার অন্যান্য আধিকারিকরা। এদিন তাদের হাতে চাল, ডাল, সোয়াবিন এবং নিত্য প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয়। এক মাসের খাদ্য তথা রেশন সামগ্রী পেয়ে খুশি।
হচ্ছে।
ওইটাতে কিন্তু ভালো, ওইটাতে কিন্তু ওটা। এর সাথে কি আছে? তোমার সাথে কি আছে?
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
ওইটাতে কিন্তু ভালো, ওইটাতে কিন্তু ওটা। এর সাথে কি আছে? তোমার সাথে কি আছে? এই এখানে।
হচ্ছে। পুরোটা ভিডিও করা।
ছবি তো।
হচ্ছে। পুরোটা ভিডিও করা।
ছবি তো।